হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, ফার নেট,
আচ্ছা, ফার নেট কালেকশন দেখবো, যেগুলো কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
all over কাজ করা।
দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে কালো কালার
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। এগুলো কত করে গজ থাকবে আজকে ভাইয়া?
আপু, অফার প্রাইজই থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
দাম খুবই কম থাকবে, পাইকারি দামে খুচরাও নিতে পারবে, পাইকারিও নিতে পারবে, ঠিক আছে?
পাইকারিও নিতে পারবেন। আচ্ছা,
আর দামটা দেবো, দিতে তো চাইছিলাম 200, 150 টাকা করে, অনলি 150 টাকা, এক
অনলি 150। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো বহর তো 3 হাত প্লাস, তাই না?
3 হাত প্লাস।
3 হাত প্লাস, ওড়না ম্যাচিং আছে একদম সবগুলোর সাথে কিন্তু জামা ওড়না আপনারা সেট করে নিতে পারবেন। তো যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না।
আজ এই মালটার থান ছিল, শেষ হয়ে গেছে, আবার থান আসছে, কারো যদি বেশি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি বেশি নেন সেক্ষেত্রে ভাইয়ারা দিতে পারবে। অর্ডারটা শুধু দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে 150 টাকা, অনলি 150 টাকা গজে আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। খুবই সুন্দর।
বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ 150 টাকা। বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, আর কাপড় হাতে পাওয়ার পরে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হয় না, খালি শুধু ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি। এই
জি, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং তার পাশাপাশি আপনারা অন্য যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। গজ থাকছে 150।
তবুও আমাদের যারা মানে একবার কাপড় নিয়েছে তাদের ডেলিভারি চার্জটা পাঠায়, হ্যাঁ, তাহলে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠাবো, সমস্যা নেই।
মানে যারা ফুল আগেও নিয়েছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিবে। অনেক কালার আছে দেখেন, এখনো ডিজাইন আছে। আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 150।
আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
জি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিনিয়ত বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক অনেক কালেকশন দেখেন, প্রচুর কালেকশন আছে ভাইয়াদের এখানে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের লাগে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। 150 টাকা পার গজ, অনলি 150। যেটাই নেবেন 150 টাকা পার গজ
আপু, যে কোনো জায়গায় কিনবেন আপনি 250 করে কিনতে হবে, 150 টাকা পাইকারি দাম।
কিনতে হবে। এখানে মাত্র 150, এখানে অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কত কম প্রাইজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা একদমই কিন্তু মিস করবেন না, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
আপু, এই এক কালার নেট যা আছে না, এই এক কালার নেট বিক্রি হয় 80 টাকা করে।
80 টাকা গজ।
কত সুন্দর সুন্দর কালার, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ। দেখেন 200-250 টাকা গজের কাপড় মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা একদমই কিন্তু মিস করা যাবে না।
আর এই সাদা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, সাদার এই ডিজাইনটা।
সাদা কালারটা অনেক সুন্দর। কম দামে যারা ভালো কোয়ালিটি ভালো কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, কারণ এগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।